আমি আজকে শেয়ার করব ধনে পাতার আচার। এই আচারটা খেতে যেমন সুস্বাদু হয়, খুব সহজে বানানো যায়। ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই বেশ পরিবেশন করা যায়। একবার বানিয়ে দীর্ঘদিন সংরক্ষণ করা যায়। নমস্কার, আমি সুপর্ণা, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। ধনে পাতার আচার বানানোর জন্য ধনে পাতা নিয়েছি। ধনে পাতাগুলো কেটে খুব ভালো করে ধুয়ে নেব। ধনে পাতা ছোট ছোট করে কেটে নিয়েছি। কাটার পর খুব ভালো করে ধুয়েছি। ধনে পাতার একটা পেস্ট তৈরি করে নেব। ধনে পাতার আচার বানানোর জন্য রসুন লাগবে, গ্রেট করা আদা, জিরে, ধনে, মেথি, মৌরি, কালো জিরে, কালো সর্ষে, শুকনো লঙ্কা। আমি এখানে কালো সর্ষে ব্যবহার করছি, আপনারা চাইলে সাদা সর্ষেও ব্যবহার করতে পারেন। আদা রসুন ছাড়া সমস্ত মশলা শুকনো কড়াই খুব ভালো করে ভেজে গুঁড়ো করে নেব। কড়াই গরম করে শুকনো লঙ্কা, ধনে, জিরে, মেথি, মৌরি, কালো জিরে খুব ভালো করে ভেজে নেব। ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। ভাজা কমপ্লিট। এরপর সর্ষে ভেজে নেব।
সর্ষে কড়াইয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। সর্ষেগুলো যখন ফাটা ফাটা হয়ে যাবে তখন বুঝতে হবে সর্ষে ভাজা কমপ্লিট। সর্ষে ভাজা আমার কমপ্লিট। এছাড়া আখের গুড় লাগবে, পাকা তেঁতুল লাগবে। আদা রসুন ছাড়া সমস্ত মশলাগুলো গুঁড়ো করে নেব। প্রথমেই কড়াই গরম করে নেব। কড়াই গরম হলে কড়াইয়ে সর্ষের তেল দেব। ভালো করে নাড়াচাড়া করব। শুকনো লঙ্কা, 5 ফোড়ন, তেজপাতা দিয়ে দেব। খোসা ছাড়িয়ে রাখা গোটা রসুন দিয়ে দেব। রসুন নাড়াচাড়া করে হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব।
এরপর গ্রেট করে রাখা আদা দিয়ে দেব। নাড়াচাড়া করে আদা হালকা ভেজে নেব। পেস্ট করে রাখা ধনে পাতা দিয়ে দেব। ধনে পাতা দেওয়ার পর বেশ ভালো করে নাড়াচাড়া করতে হবে। পাকা তেঁতুল দিয়ে দেব। স্বাদ অনুযায়ী নুন, পরিমাপ মতো হলুদ, একটু নাড়াচাড়া করার পর গুড় দিয়ে দেব। এখানে আমি আখের গুড় ব্যবহার করছি। আপনারা যে যা স্বাদ অনুযায়ী গুড় ব্যবহার করবেন।
ভেজে গুঁড়ো করে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। এখানে ধনে, জিরে, মেথি, মৌরি, কালো জিরে আছে ভেজে গুঁড়ো করা, আর শুকনো লঙ্কা। প্রায় কমপ্লিট। সবশেষে গ্যাস অফ করে ভেজে রাখা সর্ষে গুঁড়ো খুব ভালো করে মিশিয়ে নেব। আমার আজকের রেসিপি ধনিয়া পাতার আচার একদম কমপ্লিট। আমার আজকের রেসিপি ধনিয়া পাতার আচার একদম রেডি। আমি রেসিপিটা ঠিক যেভাবে দেখিয়েছি আপনারা একইভাবে রান্নাটা করবেন, একদম পারফেক্ট হবে। অন্তত একবার হলেও রেসিপিটা ট্রাই করবেন। আমার আজকের রেসিপি ধনিয়া পাতার আচার পরিবেশনের জন্য একদম রেডি। গরম ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই পরিবেশন করতে পারবেন। ধনিয়া পাতার আচার স্বাস্থ্যের পক্ষেও বেশ ভালো।